কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালা আছইন। যে যেখানো থাকবা, ভালা থাকবা, সুস্থ থাকবা। সবার জন্য শুভকামনা। দেখতে দেখতে কুরবানি ঈদ খুব নিকটে, বাংলাদেশো আগামী শনিবারে। কুরবানি একটা বিষয়, হয়তো আপনারা আমার সাথে অনেকে একমত হবেন বা অনেক একমত নাও হতে পারেন। বিষয়টা হলো, আমরা অনেকেই কুরবানি দেই, কুরবানি দেরাম বা দিতাম। কিছু সংখ্যক মানুষ, আমরা যে বাজারগুলোতে গিয়া গরু কুরবানির জন্য গরু কিনি, যারা ইজারাদার আনের, তাদের টাকাটা আমরা কিছু সংখ্যক মানুষে দিতে চাই না। দেখুন, আপনি 1 লাখ টাকা দিয়ে কুরবানি দিবেন, 80,000 টাকা দিয়ে কুরবানি দিবেন, 1.5 লাখ টাকা দিয়ে কুরবানি দিবেন, 500, 1000-এর জন্য আসলে আপনার কুরবানিটাও নাও হতে পারে। আশা করি এই বিষয়টা সবাই লক্ষ্য রাখবা। আপনি 1 লাখ টাকা দিয়ে একটা গরু নিতা পারবা, 1.5 লাখ টাকা দিয়ে গরু নিতা পারবা, আপনি 500, 1000 লাগি ইজারাদারের কাছ থাকিয়া আপনি টাকাটা আপনি সমঝাই দিবা। হয়তো আপনি দিতা আছলা 1000, দরকারে 500 দিবা, দিতা আছলা 1500, 1000 দিবা। তবে এই টাকাটা দেওয়া কিন্তু জরুরি। সবাই ভালা থাকবা, সবাই কুরবানি সফল হোক, আল্লাহ সবাই কুরবানি কবুল করুকা। সবাই ভালা থাকবা।